এক যুবক নদীর পারে দি হাঁটছে অনেক খুদা লেগেছে কি করবে বুঝতেছে না কি করবে খুদায় ছটপট করছে হঠাৎ করে দেখতেছে নদীর পারে দি একটা ফল একটা আপেল ভেসে যাচ্ছে খুদা তো তড়িঘতি পানিতে নামলো আপেলটা নিল আপটলটা নিল মুখে কামড় দিল বাইট এক বাইট নাও আর সাথে পেটে গেল পেটটা ঠান্ডা এবা দুনিয়া ঠান্ডা ঠিক কি পেট ঠান্ডা হওয়ার পর যখন পেটে গেল অস্থিরতা কমে গেল ব্রেন কাজ করা শুরু করলো আপনি দেখবেন খুদা লাগলে ব্রেন কাজ করে না আওয়াজ দেন ঠিক না দেখবেন খুদা লাগলে ব্রেন কাজ করতে চায় না যখন ব্রেন কাজ করলো হঠাৎ মনে হলো আপেলটা জানি মালিক কে কে জানি আপেল ফলটার মালিক ওই যুবকটার নাম ছিল আবু সালে মুসা জঙ্গি যখন আবু সালে দেখলেন ফলটা খাওয়ার পরে চিন্তা হলো মালিকটা জানি কে অথচ আমরা কতজনের হক খেয়ে বসে থাকি খবর থাকে না ঠিক না যুবক চিন্তা করে মালিককে দৌড়ায় গেলেন যেহেতু স্রোত যেই সাইডে আসতেছে ওই সাইডে হাঁটা শুরু করলেন যে এই সাইড থেকে যেহেতু আসতেছে উল্টো সাইডে হাঁটা শুরু করলেন হাঁটতে হাঁটতে দেখতেছেন একটা কিছু দূর গিয়ে দেখলেন একটা ফলের বাগান ফলের যখন বাগান দেখলেন বাগানের মালিককে পূজা শুরু করলেন অবশেষে মালিককে পাওয়া গেল সালাম দিলেন আসসালাম আলাইকুম আলাইকুম সালাম কি সমস্যা বলতেছেন যে হুজুর কিছু মনে করবেন না আপনার বাগান থেকে একটা ফল নদী দিয়ে যাচ্ছিল ভেসে যাচ্ছিল হয়তোবা নদীর পারে বাগানটা তো ফলটা পরে ভাসতে যাচ্ছে আমার খুব ক্ষুধা লেগেছিল আমি বুঝতে পারি না আমি ওটা নিয়ে খেয়ে ফেলেছি আপনি যদি আমাকে ক্ষমা করে দিতেন তাহলে অনেক উপকৃত হতাম ওই মালিক চিন্তা করলো ফলের থেকেও ফলের বাগান থেকেও দামি জিনিস পাওয়া গেছে জোরে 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 সুবহান আল্লাহ দেখেন আপনার আমার মতই মানুষ হয়ে যে বলেছিলাম আল্লাহ ওয়ালারা কোনো ভিন গ্রহ থেকে ভেসে আসে নাই উড়ে আসে নাই এই গ্রহ থেকে এই পৃথিবী থেকে তেনার আল্লাহ আল্লাহর রাসূলকে জয় করেছে আল্লাহ আল্লাহর রাসূলকে রাজি করেছে লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইযু বাইআনাকা তাহতা আমার আল্লাহ বলে দিয়েছেন আমার নবীর পথ তোমাদের জন্য কিয়ামত আগ পর্যন্ত খোলা ইউবাইউনাকা কিয়ামতের আগ পর্যন্ত খোলা আমার নবীর পথ এই পথে আমার নবী দামান ধরতে পারলে আল্লাহ রাজি হয়ে যায় সুবহানাল্লাহ বলে যখন মালিক চিন্তা করলেন এত দামি একটা ছেলে পেলাম যুবক এই বয়সে একটা ফলের জন্য এত দূর চলে এসেছে তাকে ধরে বসলেন বলেন ক্ষমা করব না আমার এখানে গোলামি করতে হবে আমার এখানে চাকরি করতে হবে এখন হয়তো যুবক বেচারা বেকায়দায় পড়ে বলতেছে ঠিক আছে হুজুর একজন আলেম ছিলেন তিনি বলে ঠিক আছে হুজুর আপনার কাছে আমি খেদমত করব যখন খেদমত করছেন খেদমত করছেন দেখা গিয়েছে হাদিসে রেওয়ায়ত এসেছে যে 12 বছর খেদমত করেছেন কয় বছর বারো বছর গোলামির পরে যখন ওনাকে ছাড় দিবে একটা ফলের জন্য একটা ফল খেয়েছে আমরা বান্দার হক মেরে খেয়ে দিই খবর থাকে না বান্দা ভালো মতো শুনে সত্যবাদী হস চেষ্টা করু ভিতরে সততা আনু প্রত্যেক বছর মিলাদুন্নবীর মাহফিল রবি হুসানের মাহফিল কোরআন সুন্নার দরস রোজা ইফতার সেহিরি তারাবি ইদুল ফিতর ইদুল আজহা কত লক্ষ লক্ষ হাজি হজ করে আসে ওমরা করে আসে এরপরও দুনিয়া যেই সেই পরের দিন থেকে আবার ঠেকে ঠিক না যখন ওই আল্লাহ বালা ওই যুবকটা বলছেন হুজুর আমাকে ছেড়ে দেন আমাকে ক্ষমা করু বারো বছর পর ক্ষমা করতেছে তবে শর্ত একটা এই শর্তে রাজি হলে সে বলতেছে হুজুর শোনা লাগবে না রাজি আছি বলে শুনে নাও আমার একটা মেয়ে আছে তাকে বিয়ে করতে হবে বলে কি বলেন হুজুর বলে হ্যাঁ বিয়ে করতে হবে সে তো মনে করছে পুরস্কার দেখে যাও মা এমতে হাত বলতে আমার মেয়েটা উচিত বিয়ে করতে হবে ছেলে বলতেছে এরপরে মাফি দিবেন তো মাফ করবেন তো বলে হ্যাঁ মাফ করব বলে রাজি আছি ক্ষমা নিয়ে নিল বিয়ে সাথে হলো কালমা হলো রাতের বেলায় স্বামী স্ত্রী যুবক যুবতী একসাথে হলো যখন যুবকটা খোনটা যখন সরালো তার স্ত্রীর ওয়াইফ দেখে যে পূর্ণিমার চাঁদ লাভ দিয়ে খাটের থেকে দরজাটা খুলে দৌড় হুজুর বলে কি হয়েছে বাবা আজকে তোমাদের বাসরা থাকো একসাথে আজকে রাত তো তোমাদের জন্য নেওয়া হচ্ছে না বলে হুজুর আমি তো থাকবো না চিন্তা করতেছে যে এক ফলে বারো বছর ভুল ঘরে যদি ঢুকি কত বছর ঠিক ঠিকানা তো নাই ঠিক না বলতেছে হুজুর আপনি যেটা বলছেন এর উল্টা একজন বৈশাহ এত সুন্দর আমি জীবনও দেখিনি দেখেছি আপনি বলছেন কুদ্চিত আপনি বুঝাইছেন অমাবর্ষার চাঁদ এটাতে দেখতেছি পূর্ণিমার চাঁদ বলে হ্যাঁ ঠিকই দেখছো এটাই আমার মেয়ে বলে হুজুর কিভাবে হলো বলে হা আমার মেয়ে কখনো তার বাবা মা ছাড়া ওকে দেখেন এই জন্য বলেছি অন্ত আমার মেয়ে এই চেহারা সূর্য চাঁদও দেখেছি কিনা সন্দেহ এই জন্য বলেছি কুচ্ছি মা বাবার হুকুম ছাড়া ঘর থেকে বের হয়নি এক কদম এই জন্য বলেছি ল্যাংড়া কখনো মা বাবা ছাড়া কোনো কিছু শুনে নাই কোরআন তালো ছাড়া কোনো কিছু শুনে নাই এই জন্য বলেছি বয়রা জুবান দিয়ে দুরুদে পাক জিকরুল্লাহ আর মা বাপ ছাড়া কোনো কিছু ডাক দেয় না এই জন্য বলেছি বোবা বলে নাও বাবা এটা তোমার জন্য গিফট 12 বছর পরে জন্যই তোমাকে লালন পালন আমার মেয়ে তখন যুবতী ছিল না প্রাপ্তবয়স্ক ছিল না এখন প্রাপ্তবয়স্ক হয়েছে এজন্য তোমার সাথে বিয়ে দিয়েছি ওনার নাম হলো উম্মুল খায়ের فاطمه ওই কন্যা ওই যুবতী আর যুবক আবু সেলিম মুসা জঙ্গী ওই দুজন এত এত সুন্দর এত সুন্দর এত সততার মাধ্যমে এত সৎ যখন দুজন একত্রিত হলো এরকম যুবক যুবতী যখন একত্রিত হলো এরকম স্বামী স্ত্রী যখন একত্রিত হলো জামানা তেনা থেকে সাইয়েদ

যদি চলেন দুনিয়া দাঁড়ের মধ্যে তখন নিয়ামতের জিন্দি ক্যামত বানায় দিবে এরকম ঠিক কিনা মা বাপরে বলবে বৃদ্ধাশ্রমে রেখে আসেন এরকম অসংখ্য দেখেছি আমি অসংখ্য এই তো তিন চার বছর আগের কথা যখন করোনা হয়েছে কেউ কাউকে দেখতে পারে না কেমন একটা মানজার দুনিয়া তাল্লা দেখিয়ে দিয়েছে ওই দিনটা আমরা ভুলতে বসেছি ভাইয়ের আমার বাবার আমার ওই সময় গাউসিয়া কমিটির ভাই বাবার আমাকে জানিয়েছিলেন এই আগ্রাবাদে যখন একটা হিন্দু ব্যক্তি লাশ সংস্কার জন্য গেলে যখন গাউসিয়া কমিটির ভাইরা ফৌজ বাহিনী মাহাদিয়ার সালামের ফৌজ বাহিনী সুবাহ বলে ওনারা যখন নিতে গিয়েছেন ওই ব্যক্তির নাকি তিন চারটা বিল্ডিং ছিল একমাত্র ছেলে একমাত্র ছেলের নামে লিখে দিয়েছে অথচ ছেলেটা একটা বাবাকে শুকনো কিছু খাবার দিয়ে ঘর বন্দী করে রেখেছে পরে লাশটা নিয়ে তিন চার দিন পর বের হইতে হয়েছে না অন্য ধর্মের কিন্তু ইনসানিয়ত নেই কেন কারণ ইসলামের নূর নেই ইসলামের নূর আপনার ভিতরে নিতে হবে ইননা আদিন ইসলাম ইসলাম ইজ দা কমপ্লিট কোড অফ দা লাইফ পূর্ণাঙ্গ জীবন বিধান আপনার ভিতরে যদি না প্রবেশ করে আপনার মধ্যে কোন কিছুই আসবে না আব্দুল কাদের জিলালী রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন ছোট অবস্থায় ছিলেন রওয়ায়াতের মধ্যে আসে আঠারো পারা কোরআন মুখস্থ করে দুনিয়াতে এসেছে সুবহানাল্লাহ কারণ তেনার মা প্রত্যেক সময় কোরআনে পাঠ তিলাওয়াত করতেন আল্লাহ বলবেন না জন্য মারা যারা প্রেগনেন্ট গর্ভবতী অবস্থায় কোরআন তেলাওয়াত শুনতে হবে বেশি বেশি পড়তে হবে ওই মুহূর্তে আপনি নয় মাস দিন দশ মাস দশ দিন যতদিন গর্ভ ধারণ করছেন গর্ভবতী অবস্থায় আছেন প্রেগনেন্ট অবস্থায় আছেন সে অবস্থার মধ্যে আপনার ওই ঋতুস্রাব স্রাব প্রিয়র হবে না আল্লাহ আপনাকে ওই সময় তখন পাক সাফ রাখেন কারণ ওই নাপাক রক্ত থেকে পাক একটা জাত তৈরি হয় ঠিক না একটা মানুষ তৈরি হয় বনি ইনসান তৈরি হয় আশরাফুল মাকলুকাত সৃষ্টি সেরা জীব তৈরি হয় একটা নাপাক ফোঁটা পানি থেকে নাপাক রক্তের মিশ্রণে এই বান্দা আমাকে তৈরি করেছেন আল্লাহ অহংকার করে কোনো লাভ নেই এই দুনিয়া অহংকার করে কেউ টিকতে পারেনি আপনিও পারবেন না আঠারো পারা কোরআন মুখস্থ করে সেদিন আব্দুল কাদের জিলানি রাম্মা জান খেবেলা পড়তেন বিধায় তিনি মুখস্থ করে দুনিয়াতে এসেছেন গসে পাক এমন হয়েছে গসে পাক যখন ছোটবেলায় দুষ্টমি করতেন মা তো শাসন করার জন্য লাঠি নিচে দৌড়ানি অনেকের মনে হতে পারে যেগুলো বানানো কিচ্ছা কাহিনী না তারা মতো আউলি হাকুক বল্লা কারামত সত্য যদি মাটা ওরকম হয় হয় শিশু হলেও ওই বান্দাটাকেও আল্লাহ নেককার হিসাবে কবুল করে ঠিক না মাদার জাত অলি হয় তিনি মায়ের পেটের থেকে অলি হয়ে বের হয়েছে কিছু বছর পূর্ব আমি দেখেছি এক ইহুদি নারীর ঘর থেকে এক ছেলে পাঁচ পাড়া না জানি ছয় পাড়া কোরআন মুখস্থি করে বের হয়েছে এক শিশু জন্ম নিয়েছে সুহান আল্লাহ ওই ইহুদি নারীর পাশে এক ঘর ছিল মুসলমানের ঘর ওখানের মধ্যে নাকি এক নারী প্রত্যেক দিন কোরআন তালাত করতো ইহুদি মহিলার ভালো লাগতো গর্ভবতী অবস্থায় সেটা কান পেতে শুনিত সুহান নাপাক ঘরে পাকের পয়দা হতে পারে যদি জাতটা ঠিক থাকে নিয়ম ঠিক থাকে ঠিক না

এরখানে পকেটের মধ্যে বেঁধে দিলেন সুই সুতা দিয়ে বেঁধে দিলেন কেউ যাতে না দেখি ওয়াকিয়াগুলি গুলি এজন্য স্মরণ করিয়ে দিচ্ছি যাতে আপনার রিভাইজ হয় যত বেশি পড়বেন যেমন আপনি যত বেশি পড়বেন তত বেশি মনে থাকবে সুরা ফাতেহা যেমন পাঁচ অক্ত নামাজের প্রতি রাকাতে পড়তে হয় এটা দ্বারা আল্লাহ বুঝিয়ে দেন এহদিন আসরাতাল মুস্তাকিম ইয়া আল্লাহ অলমাইটি প্লিজ গাইড আস টু স্টে ফাত আপনাকে আল্লাহ বুঝায় বান্দা পড়তে থাক আল্লাহ আমাকে দেখাও সেই পথ যে পথে তোমার সুজনরা তোমার প্রিয়রা চলেছে ঠিক না আল্লাহর কাছে প্রার্থনা করি প্রতি রাকাতে পড়ি এভাবে আপনাকে रिवाइज দিতে হবে প্রত্যেকটা হাদিস প্রত্যেকটা কোরআনের আয়াত বাক্য আ ঢাকা চেক করছে সবাইকে কাউকে পাচ্ছে না যখন গাউসে পাক আব্দুল কাদের জিলানি কে ছুটতো আব্দুল কাদের জিলানি বাচ্চা অবস্থায় যখন চেক করছে তখন গাউসে পাক বলতেছে তুমি তালাশ করলে পাবা না তবে আমার কাছে 40 দিরহাম আছে সুবহানাল্লাহ কয় সুবহানাল্লাহ বলেন না

সে ডাকাত বলতেছে আমি কলমা পড়তে চাই আপনার হাতে বায়আত হতে চাই সুবহানাল্লাহ কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন গাউসেপাহ ফায়েজ দে বলেন দায়িত্ব দিয়ে দিলেন পাঠিয়ে দিলেন 40 কাফের মুসলমান হলেন দেখেন সৈয়দানা গাউসেপাহ কলিকুল সম্রাজ যে দিক যাচ্ছে ওদিক যে দ্বীনের خدمت চলছে এরকম সন্তান আপনার ঘরেও হতে পারে যদি আপনি ওই দ্বীনের গাইডলাইন হাইলে সুন্নাতুল জামাআত একমাত্র দ্বীনের মধ্যে ইসলামের মধ্যে সঠিক পথ ওই পথে দিক নির্দেশন আপনাকে দিতে হবে বাইতে রসুল বাইতে খুদার দিক নির্দেশন আপনাকে দিতে হবে যখন গোসে পাক এভাবে যাচ্ছেন যাচ্ছেন একের পর এক এরপরে দেখা গিয়েছে গভীর খেয়াল তিনি যখন মাদ্রাসায় গিয়েছেন গায়েব থেকে আওয়াজ এসেছে ওই মাদ্রাসার যিনি হেড মুহাদ্দিস মুফতি ছিলেন মুফতি আযম তেনার কাছে গায়েব থেকে আওয়াজ আসলো এ মুফতি তোমার মাদ্রাসার মধ্যে দরস নেওয়ার জন্য অলিকুল সম্রাট এসেছে সুবহানাল্লাহ ইস্তেকবাল করো তিনি তেনার শিক্ষকদেরকে নিয়ে দৌড়ায় গেলেন শিক্ষকরা একটু অবাক বলতেছে কার জন্য ইস্তেকবাল দেওয়ার জন্য ওয়েলকাম জানার জন্য গিয়েছে গিয়ে দেখে এক ছোট্ট বাচ্চা বলে হুজুর এই বাচ্চার জন্য আমরা আসছি সবাই বলে হ্যাঁ এনার জন্য এসেছি এত কথা বলল না চলো এখন হুজুর তো সবাইকে সবকিছু বলতে পারবে না তিনি একজন আল্লাহর ভাই ছিলেন মুফতি আজম ছিলেন শেখুল ইসলাম ছিলেন তিনি হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানিকে নিয়ে গেলেন মজার বিষয় এখন প্রত্যেক শিক্ষক নালিশ নিয়ে আসছে মুফতি সাহেবের কাছে প্রিন্সিপাল যিনি তেনার কাছে নিয়ে আসছে সব শিক্ষকরা সবাই নালিশ দিতেছে হুজুর আব্দুল কাদের তো খুব ডেঞ্জারাস ছেলে তাকে নিয়ে পারা যাচ্ছে না বলে কি হয়েছে বলে যখন পহেলা আউয়ালে দিলাম সে দেখতেছি যে পঞ্চম ক্লাসে পড়া আমাদেরকে শোনাচ্ছে সুভান এরপর পঞ্চম ক্লাসে দিলাম দেখি দশম ক্লাসে পড়া আমাকে শোনাচ্ছে এরপর দশম ক্লাসে দিলাম দেখি যে মুফতি মহাদেশের কিতাব পড়ে শোনাচ্ছে বলে এরকম ছাত্র তো জীবনও দেখি নাই এটা কেমন ধরনের ছাত্র হুজুর বলতেছে তোমাদের সাধ্য নাই এনাকে পড়ার এনাকে আমার কাছে আনো নিজের কাছে নিয়ে নিলে দেখা গেল তখনকার দিনে ছুটি পড়লো তখন এই প্রিন্সিপাল হুজুরের কাছে এক বৃদ্ধ আসছে আশি নব্বই বছরের বৃদ্ধ এসেছে যে ছুটির মধ্যে কোনো যদি ছাত্র দিতেও লজিং হিসাবে থাকবে ওই বৃদ্ধ একটাই মাত্র বউ সন্তান নেই খেদমত করবে একটা ছাত্র চেয়েছে এসে হুজুর কাছে বলে গেছে হুজুর বলতেছে আগামী কালকে আসো তোমাকে একটা ছাত্র দিয়ে দিব তোমার কাছে থাকবে মাসখানিকের জন্য এখন হুজুর ছোট আব্দুল কাদের জিলানি হসে পাককে দাওয়াত করলো যে আমার বাসায় আসবেন আপনি আগামী কালকে খাবারের দাওয়াত সুবহানাল্লাহ শিক্ষক দাওয়াত দিচ্ছে ছাত্রকে শিক্ষক দাওয়াত দিচ্ছে কাকে ছাত্রকে এখন ছুটি পড়ে গেল গস পাক বলতেছেন হুজুর যতদিন পর্যন্ত আমি আলেম না হব মাকে বলেছি ততদিন পর্যন্ত বাড়ি ফিরবো না সুবহানাল্লাহ বলে গস পাক ধুয়ে গেলেন তখন প্রিন্সিপাল হুজুরের কাছে দাওয়াত খেতে যখন গিয়েছেন বাসায় আসলেন দাওয়াত তাওয়াত খেলেন ওই বিত অপেক্ষা করছে খাবার দাবার হলো বিদ্যাকে বললেন যে এই যে যিনি আছেন এই ছোট বাচ্চা আব্দুল কাদের ওনার নাম জিলান থেকে এসেছে আপনি তেনাকে নিয়ে যান আপনার বাসা এখন থাকবে যদি কোনো কাজ থাকে তিনি করে দিবেন সমস্যা নাই ছোট আব্দুল কাদের জিলানি শিশু অবস্থায় বলতেছেন আমার তিনটা শর্ত কয়টা বুড়া দেখতেছে এমনি হ্যাংলা পাতলা নিতে ইচ্ছা করতেছেন আবার শর্ত দিছে বলছে কি শর্ত আব্দুল কাদের জিলানি শর্ত দিচ্ছেন বলতেছে শর্ত হলো আপনার যে কাজ আছে সেই কাজ আমি করে দিব এরপর আমাকে ডিস্টার্ব করা যাবে প্রথম শর্ত আমাকে ডিস্টার্ব করা যাবে না আমাকে বিরক্ত করা যাবে না দ্বিতীয়ত আমার রান্না ওজ অবস্থায় করতে হবে এবং কাপড়টা ওজ অবস্থায় ধুয়ে দিতে হবে মুশকিল ফয়সালা শর্ত বলে ঠিক আছে তারপর বলে থার্ড ওয়ান যখন আমি দরজা বন্ধ করে দিব আমার রুমে আমাকে বিরক্ত করা যাবে কঠিন শর্ত বৃদ্ধ হুজুরের দিকে অসহায়ভাবে তাকায় হুজুর কারে দিতেছেন আপনি এর এ নিয়ে গেলে তো আমি মুসিবতে পড়ব আমার উপকারের থেকে অপকার বেশি এখন হুজুরের কথা তো ফেলতে পারবেন না বলতেছে নিয়ে যাও জি ওই বৃদ্ধ বলতেছে জি হুজুর নিয়ে গেল হুজুর গাوصে পাক আব্দুল কাদের জিলানী গিয়েছেন কাজকর্ম করেন দেখতেছেন যা কাজ দেয় 5 ঘন্টার কাজ 1 ঘন্টায় শেষ সুবহান করে টরে খাবারও খাচ্ছেন খাবার খাচ্ছেন খাওয়ার আগে জিজ্ঞেস করতেছেন খাবারটা কি অজু সহকারে বানানো হয়েছে বলে হ্যাঁ অজু করেই রান্না করেছে বলে আমার কাপড়টা কি অজু করে ধুয়ে দেওয়া হয়েছে বলে হ্যাঁ ধুয়ে দেওয়া হয়েছে শর্ত অনুযায়ী বুড়া বুড়ি ধনজন নারাজ বলে কাকে ধরে নিয়ে আসছেন আমাদের খেদমতার থেকে দেখি ওনাকে খেদমত করতে হয় বেশি এখন বলে কিছু বলা যাবে না হুজুর শেখুল ইসলাম দিয়েছেন দেখতে দেখতে হুজুর গসে পা কাজ করে দরজা বন্ধ এখন দেখে কি ব্যাপার দরজা যখন বন্ধ হয়েছে একদিন দুই দিন তিন দিন চার দিন পার হয়ে যায় দরজা খুলে না বুড়ি ডাক দিয়ে বুড়াকে বলে দেখেন গেছে কিনা যখন নক নক করতেছে গোপা দরজা খুলে দিলেন একটু বিরক্ত সহকারে কি হয়েছে সালাম আদান প্রদান হলো বলে না আপনি জিন্দা আছেন বলে হ্যাঁ আমি জিন্দা আছি কোনো কাজ আছে বলে না বলে তাহলে আমাকে বিরক্ত করেন না বলে তিন দিন চার দিন দরজা বন্ধ বিরক্ত করবো না আপনারে আমাদের টেনশন হয়তো হুজুর কি কি জবাব দিব বলে না আমি ঠিক আছি বিরক্ত করবেন না আবার দেখতে দেখতে এরকম মাস দুই এক পাড়ি দেওয়ার পর দেখতেছে একদিন দেখতেছে সাতটা পার হয়ে গেল এক সপ্তাহ হয়ে গেছে দরজা খুলে নাই কোনো খাওয়া নাই লেনা নাই দেনা নাই কোনো অবস্থা নাই বুড়ি বলতেছে বুড়াকে যান খবর নেন মনে হয় আজকে সত্যি সত্যি মারা গেছে যান খবর নেন দরজা নক নক হলো দরজা খুলে গেল হুজুর গাউসে সেবাক বলে কি হয়েছে সুবহানাল্লাহ বলে কি হয়েছে মানি মাথা খারাপ হয়েছে আর কি এগুলো কোনো কথা আপনি দরজা বন্ধ করলে খুলেন না এক সপ্তাহ খবর নাই বেলায়েতের ক্ষমতা অন্য জায়গায় এগুলো আপনাকে আমাকে বুঝতে হবে খুঁজতে হবে তাহলে আপনি আল্লাহকে পাবেন রসুলকে পাবেন যখন হুজুর গাউসে পাককে বলতেছেন যে আপনি দরজা বন্ধ করে আছেন কোনো খোঁজ খবর নাই তখন রাত বাজতেছে অনেক রাত বুড়া যখন এই কথা বললো বৃদ্ধকে টেনে নিয়ে মাঠের মধ্যে নিয়ে গেল ওই বাড়ির যে আঙ্গিনা আছে উঠানের মধ্যে নিয়ে হুজুর গসে বা হঠাৎ করে ডান হাতটাও তুলে ওই বৃদ্ধকে বৃদ্ধকে ঢুকাই দিলেন ঢুকাই যখন দিলেন চাদর ছিল ঢুকাই দেওয়ার পরে গসে পাক আব্দুল কাদের জিলানি ওই বৃদ্ধকে বলতেছেন বলেন কই আছেন ওই বৃদ্ধ চোখ খুলে দেখে যে নবীজি বসে আছে সুবহানাল্লাহ মদিনা ওয়ালা বসে আছে দেখেন এরকম মজলিস চারো পাশে সব নুরানি মানুষ এক জায়গায় সিদ্দিক আকবর ওমর ইব্রুল খাতাব সুবহানাল্লাহ আহলে বায়াতের সদস্যরা ইমাম হাসান হোসেন অনেক অনেকে বসে আছে হুজুর গাসে পাক আছেন জুনাইদ বাগদাদি আছেন ইমাম তফতজানি আছেন বড় বড় ওলি আল্লাহরা বাম সাইডে বসে ডান পাশে ওলি আল্লাহদের সাথে সাহাবায়ে রাসূলরা বসা গসে পাকা হলে বায়াতে বসা মাসখানে আমার নবী বসা খেতাব করতেছে ওই বিদ্যকে বলতাছে কি দেখা যায় বলে হুজুর সবাইকে দেখতেছি বলে আমাকে দেখোসনি বলে হ্যাঁ হুজুর আপনাকেও দেখা যাইতেছে নবীজির পাশে বলতাছে এক পথ দেখ আর কাউকে চিনোস কিনা ওই লক্ষ লক্ষ নুরানি ওই সকল ওয়ালাদের সাথে দেখতাছে ওই বৃদ্ধ নিজেও বসে আছে বলে হুজুর আমিও তো আছি বলতে দেরি নাই গসে পাক গর্দনটা উঠিয়ে বলতাছে 40 দিন ধরে বাড়ির বাইরে আছস যাব বোন সাথে দেখা করে আসবা চল্লিশ দিন ধরে তুই বাড়ির বাইরে আছিস বউর সাথে দেখা করে আয় ওই বৃদ্ধ বলতেছে কি বলেন হুজুর এক মিনিট দুই মিনিট হয়েছে কি চল্লিশ দিন নাই যাইয়া যখন বুড়ির কাছে গেছে বুড়ি তো বুড়ারে ধরে যত রকমের কান্না আছে ধইরা কই গেছো কি করলাম তোমার কি কোনো দোষ হয়েছে কোনো কিছু কি বলেছি বলে কি হয়েছে চল্লিশ দিন ধরে আপনি কোথায় ছিলেন বলে কি বলে বুড়ির মাথায় খারাপ হয়েছে বুড়ির অবস্থায় মাথায় খারাপ হয়েছে ফজরে নামাজ পড়লেন নামাজ পড়ার পরে মুসলিরা সালাম দিতেছে মুরুব্বি আপনি কেমন আছেন কোথায় ছিলেন চল্লিশ দিন কই ছিলেন হজে গেছেন নাকি সুভান বলে কি বলে মুসল্লিদের মাথা খারাপ নাকি এরপর যখন এলাকায় বেরোইছে সবাই সালাম দে আর দেরি হলো না এই সব বেলায় সায়েন্স আর কেলামত ঠিকই না বলি কুল সম্রাটের বেলায়েতের দৃষ্টি পড়ে গিয়েছে তেনার কলব যখন খুলে গেল দরায়ে গসে পাকের কদমে গেলেন গিয়ে বলতে হুজুর আমাকে maaf করেন আমি এখনি কলমা পড়ব আপনার হাতে বায়আত নিব তিনি বায়আত নিয়ে কাজী সিলসিলায় दाखिल হলেন ওই বিদ্যা তখন দরায়ে তার বুড়ার কাছে স্থির কাছে বুড়ির কাছে গিয়ে বলতেছে আজকে থেকে আমার গসে পাকের আব্দুল কাদের জিলানীর ওযু স্বকারে ভালোমতো mohabbat নিয়ে randomanna করবা কাপড় ধুয়ে দিবা বিউরি বলতেছে মনে 40 দিন করতে ঘুরে এসে বুড়ার মাথায় খারাপ হয়ে গেছে কি বলতেছেন বলে না যা বলতেছে সেটাই করো এখন বলতে বলতে বুড়ি যখন রাগ হলো তাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলো গসে পাকের দিকে গেলেন কাছাকাছি জিয়া দেখেন যে গসে পাক এরকম রাতের বেলায় বের হইতেছে বুড়ি বলে এই ছেলেরে নিয়ে আমি মাস দুই এক নিয়ে বহু টেনশনে আছি এই ছেলে কিনে বহু প্যারেশানে আছি এখন আবার রাতের গভীরে কই যাইতেছে পিছনে পিছনে যখন যাচ্ছে তখন এক ঝাড়ের মধ্যে দিয়ে লুকিয়ে দেখতেছে আগের আগেরকার দিনের মানুষের শ্রবণ শক্তি অনেক ভালো ছিল ঝাড় থেকে দেখতেছে হুজুর গসে পা আব্দুল কাদের জিলানি একটা কবরস্থানের সামনে এসে বসে আছে এক বৃদ্ধ মহিলা কাঁদতেছে তেনার কাছে গিয়ে বসলেন বলতেছে কি হয়েছে মা কান্দছেন কেন ওই বৃদ্ধ ওই মহিলা ওই মাটা বলতেছে আমার সন্তান নাই স্বামী নাই একটাই সন্তান ছিল আজকেই মারা গিয়েছে তখন গসে পাক আব্দুল কাদের জিলানি বলতেছে জিন্দা করে দেই কিছু বলবেন না তো কিছু মনে করবেন না তো তখন ওই মহিলা বলতেছে কি বলেন মস্করা কেন করেন আজকে এমনি আমার সন্তান হারিয়েছি কি আপনি জিন্দা করে দিবেন জান মালের দায়িত্ব তো সে আল্লাহ তিনি বলতেছেন হ্যাঁ আল্লাহরই দায়িত্ব তবে আল্লাহর কাছে রিকোয়েস্ট করনেওয়ালা এই দুনিয়াতে আছে তখন ওই মা বলতেছে কি বলেন বলে হ্যাঁ তখন ওই গসে পাক বলতেছেন কুম বীজ নিল্লা কোন জায়গায় এসেছে কোন বীজ বলেছেন কুম বীজ যে আমি বলতেছি আব্দুল কাদের আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যা ওই যুবক মৃত অবস্থায় দাঁড়িয়ে গেল দাঁড়িয়ে সালাম দিচ্ছে ওই মা তো অবাক হয়ে গেল তখন মা ছেলেকে কালমা পড়িয়ে আবার মা বায়াত দিয়ে তাদেরকে ফায়েজ বরকত দিয়ে পাঠিয়ে দিলেন যে তোমরা অন্য জায়গায় চলে যাও এখানে তো তোমরা ছেলে মারা গিয়েছে জানে অন্য গ্রামে চলে যাও চলে গেলেন এদিক দিয়ে ওই বুড়ি বাস ঝাড় থেকে এই কাহিনী দেখে অবস্থা খারাপ যখন দেখে মুর্দা জিন্দা হয়ে গেছে মাতা খারাপ হয়ে গেছে তখন বুড়া খুঁজতেছে আমার বুড়ি কই গেল হুজুর গসে পাকের কাছে আসলেন বলেন হুজুর আমার বুড়ি পাচ্ছি না আমার স্ত্রীকে পাচ্ছি না বলে ওই বাদ যারে পড়ে আছে কারামত দেখছে তো মাথা ঠিক নাই যতক্ষণ পর্যন্ত কারামত বান্দা দেখে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ সেজদা কি নবী দুরুদ কি তা বান্দা বুঝতে পারে না যখন দেখে যায় তখন তার কলব খুলে যায় কাশ খুলে যায় তার সে চোখ বন্ধ করে তো দুই কাতে ফেরেশতা দেখে চোখ খুললো দুই কাতে ফেরেশতা দেখে চোখ বন্ধ করে নবীকে দেখে আল্লাহকে দেখে মন রানী فقط জাল হাত যে نبی কে দেখে সেই তো আল্লাহ কে দেখে গা সে পাকের কাছে বুড়ি এবং বুড়া دونوں জন ধরে আসলো কলমা পড়লো বায়াত নিল তওবা করলো বলল হুজুর আজকে থেকে আপনি যেভাবে বলবেন সেভাবে চলবো তখন হুজুরের কাছে আবদার করলো হুজুর আমরা নিঃসন্তান একটা সন্তান দেন তখন হুজুর বললেন যা আপনাদের কোনো সন্তান নাই চোখ বন্ধ করে বলে তোমাদের কোনো সন্তান নাই তখন তারা বলে উঠলো হুজুর যিনি চোখ বন্ধ করে বলতে পারে কোনো সন্তান নাই আমার বিশ্বাস আল্লাহর হুকুমে চোখ বন্ধ করে তিনি সন্তানের ব্যবস্থা

ওই যে প্রথমে বলেছি তিনি আপনার আমার মতোই মানুষ ছিলেন কিন্তু হ্যাঁ তেনার মা বাবা দামি ছিলেন বিধায় তিনি দামি হয়েছে ঠিক না তেনার রেওয়াজাত তেনার মোরাকাবা মোশাদা তেনার ইবাদত তেনার মহাব্বত তেনাকে দামি বানিয়েছে আপনিও যদি তেমনি ভাবে চলেন আপনাকে দামি বানিয়ে দিবে কে